এখন এই কনফিউশনটা যদি আপনি দূর না করেন যে এটা জেনোসাইড নাকি মাস কিলিং নাকি ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, আপনি ঢালাও ভাবে একটার পর একটা বলে যাচ্ছেন। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, এটা আসলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, হ্যাঁ, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল।
জি জি
হ্যাঁ, এখন আন্তর্জাতিক অপরাধ এই বিষয়টা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এটা বিকশিত হয়েছে এবং সেটা নুরেমবার্গ ট্রাইব্যুনাল এবং টোকিও ট্রাইব্যুনালের মধ্য দিয়ে পরবর্তীতে আমরা দেখি ধারাবাহিক একটা বিবর্তনের মধ্য দিয়ে নব্বইয়ের দশকের শুরুতে তিরানব্বই চুরানব্বই সালে আরো দুটো ট্রাইব্যুনাল, পরে আইসিসি।
জি
তো এইটা আসলে হয়েছিল যে উনিশশো একাত্তর সালে যারা মানবতা মানে আন্তর্জাতিক অপরাধ করেছিলেন, মানে পাকিস্তান আর্মি এবং তাদের সহযোগী যারা বাংলাদেশের ছিলেন, তাদের বিচার করার জন্য বঙ্গবন্ধু আসলে আহ লন্ডন লন্ডন থেকে আপনার মানে পাকিস্তান থেকে লন্ডন এবং ইন্ডিয়া হয়ে বাংলাদেশে ফেরার পর উনি কোলাবোরেটরস অর্ডার এইটা আপনার একটা জারি করেছিলেন এবং যারা কোলাবোরেটর তাদের বিচার করার জন্য। কিন্তু ওই স্পেশাল ট্রাইব্যুনাল ওই ওইখানে বিচার করে কিন্তু নানা রকম সমস্যা হচ্ছিল। তার প্রেক্ষিতে এই আন্তর্জাতিক অপরাধী যারা, বোথ এই পাকিস্তান মিলিটারি এবং বাংলাদেশের এদেশীয় সহযোগী, এদের বিচার করার জন্য ডক্টর কামাল হোসেন ওই তখন তিনি ওই আপনার আহ নুরেমবার্গ ট্রাইব্যুনাল এবং টোকিও ট্রাইব্যুনালে যে স্ট্যাটিউটটা ছিল সেইটার অনুকরণে তিনি এদের বিচার করার জন্য যে আইনটা করেন উনিশশো তিয়াত্তর সালের এই আইনটা, এটা দীর্ঘদিন অকার্যকর মানে ব্যবহার করা হয়নি। দুই হাজার দশ সালের পরে দশ সালে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয় একটা, দুই হাজার বারোতে আর একটা, এই দুটো করে আপনার উনিশশো একাত্তর সালে যারা আন্তর্জাতিক অপরাধ করেছে। হুম, তো এইখানে মুশকিলটা হয়েছে যে আপনার আহ, জুলাই আগস্ট এই সময়কালে এত মানুষ হত্যাকাণ্ড হয়েছে, আহ আমরা নানা রকম তথ্য উপাত্ত পাচ্ছি এখন। এখন আমি ব্যক্তিগতভাবে কিছু কিছু বিষয় পরিষ্কার, কারণ প্রথমত সেটাকে বলা হচ্ছিল জেনোসাইড। এখন আমি জেনোসাইড যতটুকু আমি পড়েছি, জেনোসাইডের সংজ্ঞার ভিতরে এটা আসে। হুম, তারপরে এখন বলা হচ্ছে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি।
জি।
এখন বিষয়টা মানে এমন একটা অস্বচ্ছ এবং এমন একটা কনফিউজিং যে আমার কাছে আমি যেটা স্পষ্ট করে বুঝতে পারি সেটা হচ্ছে যেটা হয়েছে মাস কিলিং। কারণ আমাদের এই ইয়েতে আইনের ক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকটা বিষয়কে সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত করতে হয়। এটা কি সুইসাইড, এটা কি হোমিসাইড, এটা কি জেনোসাইড, এটা কি চুরি, এটা ডাকাতি, না এটা কি? আপনি কিন্তু একসাথে অনেকগুলো কথা বললে হবে না, আপনাকে সুস্পষ্টভাবে বলতে হবে যে এটা মাস কিলিং না সিরিয়াল কিলিং নাকি জেনোসাইড নাকি ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি। এখন জেনোসাইড জেনোসাইড বলে আবার আরেকটা মুশকিল হচ্ছে যে জেনোসাইডের বাংলা কিন্তু গণহত্যা না, জেনোসাইডের বাংলা কিন্তু জেনোসাইড। কারণ আমরা ওই যে জেনোসাইড কনভেনশনে যে সংজ্ঞাটা দেখি, সেই সংজ্ঞাতে গেলে আপনি দেখবেন যে কোনো মানুষকে হত্যা না করেও জেনোসাইড হতে পারে। হ্যাঁ, সুতরাং এটাকে আপনার গণহত্যা বলাটা, মানে এটার বাংলা এখনো আমরা অনুবাদ কিংবা আবিষ্কার করতে পারিনি। এখন বিষয়টা হচ্ছে যে আপনার আমি কয়েকটা পত্রিকা, বিশেষ করে সমকালে একটা স্পেশাল ইস্যু করেছে সরকারের একশো দিন উপলক্ষে, সেখানে আমি দেখলাম ট্রাইব্যুনালের যে অগ্রগতি, এবং সেখানে বলা হচ্ছে ট্রাইব্যুনালের অগ্রগতি খুবই হতাশাব্যঞ্জক, এবং সেখানে আপনার সাড়ে বারোশোর মতো মামলা হয়েছে, এবং এই যে মামলাগুলো হয়েছে অনেকগুলো হচ্ছে পেনাল কোডের থ্রি জিরো টু তে। হ্যাঁ, তাহলে সেটা কিন্তু আপনার আইসিটিতে আসবে না, আপনার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে আপনার পেনাল কোডের মামলা কিন্তু হবে আপনার এইখানে যে ক্রিমিনাল ট্রাইব্যুনাল, মানে হয়তো আপনার এই যে আমাদের যে ফৌজদারি আদালত আছে কিংবা স্পেশাল যে সমস্ত ক্রিমিনাল কোর্ট আছে সেখানে হবে। হ্যাঁ, এখন এই কনফিউশনটা যদি আপনি দূর না করেন যে এটা জেনোসাইড নাকি মাস কিলিং নাকি ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, আপনি ঢালাও ভাবে একটার পর একটা বলে যাচ্ছেন। আমি কিন্তু আইনের একজন ছাত্র হিসেবে কিংবা শিক্ষক হিসেবে বিষয়টা বুঝতে পারছি না। এবং আপনার ইউজুয়ালি যেটা হয় যে আপনার জেনোসাইড কিংবা মানে আমরা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি যুদ্ধের সময় কিংবা সিভিল ওয়ারের সময়, শান্তিকালীন সময় হয় না সেটা বলছি, কিন্তু শান্তিকালীন সময় করতে হলে সেটা কিন্তু খুব মানে জোরালো তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে হবে। হ্যাঁ, তো এইখানে আমার কাছে মনে হচ্ছে যে আইনের ক্ষেত্রে যে কয়েকটা বিষয় স্পষ্ট করতে হয়, একটা হচ্ছে ডিউ প্রসেস অফ ল, হ্যাঁ, আইনের যথাযথ প্রক্রিয়ার ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে ঘাটতি আছে। আর একটা হচ্ছে যে ট্রাইব্যুনালটা যেভাবে গঠিত হয়েছে এবং চিফ প্রসিকিউটর যে অ্যাপয়েন্টমেন্ট করা হলো, সেটা মনে হয় যে প্রশ্নবিদ্ধ হয়েছে অনেক আগে থেকে। কারণ যিনি চিফ প্রসিকিউটর তিনি যখন আগে আপনার দুই হাজার বারো থেকে যে মামলাটা হয়েছে, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক চলে যাওয়ার পরে তিনি তাজুল ইসলামকে বোধহয় জামাতের পক্ষের আইনজীবী, তিনি জামাতের পক্ষের আইনজীবী হিসেবে কাজ করেছেন। তাহলে তিনি একজন, তিনি তো একজন পক্ষের আইনজীবী, তাহলে তার নিউট্রালিটি হ্যাজ বিন কোয়েশ্চেন। এখন আমি বলছি যে কোনো যে আইনজীবী তার রাজনৈতিক আদর্শ থাকতেই পারে, আপনি এমন কোনো আইনজীবী পাবেন না যে রাজনৈতিক আদর্শ নাই, কিন্তু কথাটা সেখানে, কথাটা যেখানে আপনার ওখানে যারা মানে অভিযুক্ত ছিল তাদের পক্ষে, এবং আপনি জামাতের একজন মেম্বারও, আমরা পত্রপত্রিকায় যেটা দেখেছি, তাহলে তো আপনার মানে মানে আপনি যে ট্রাইব্যুনালে যে প্রসিকিউশন, তার তো যে ক্রেডিবিলিটি প্রথম থেকে প্রশ্নবিদ্ধ হলো। এবং অন্যান্য যে সমস্ত বিষয় সেখানে আমি ডিউ প্রসেস অফ ল কিংবা পর্যাপ্ত স্বচ্ছতার অভাব আমি দেখতে পাচ্ছি।